আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি স্পোকেনের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা can দিয়ে কিছু বাক্য তৈরি করতে শিখব। আমি আশা করছি এই বাক্যগুলো তৈরি করা শিখলে আপনি নিজে নিজে অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। তো আমাদের আজকের স্ট্রাকচারটা হবে subject plus verb plus object. ঠিক আছে, তো শুরু করি। আমি করতে পারি, I can do. যখন আপনি কোনো একটা কাজ করতে পারেন সেটা কাউকে বলতে চাইবেন যে আমি করতে পারি, তখন বলতে হবে I can do. আমি যেতে পারি, I can go. গো অর্থ যাওয়া। তো আমরা যখন বলবো যে এই আমিও তো যেতে পারি, I can go. আমি যেতে পারি, I can go. আমি আসতে পারি, I can come. এবার আপনাকে কেউ কোনো একটা জায়গায় ডাকছে, তো আপনি তাকে বলছেন হ্যাঁ আমিও আসতে পারি। তো সম্ভাবনা কিন্তু একটা থাকেই যায়, তাই না? তো আমি আসতে পারি বলার ক্ষেত্রে কি বলবো? I can come. আমি ঘুমাতে পারি, I can sleep. এখন আপনাকে বাইরে যেতে বলতেছে কেউ, আপনি এখন বলতেছেন যাবো না, আমি ঘুমাতে পারি। তো আমি ঘুমাতে পারি বলার ক্ষেত্রে বলবো I can sleep. আমি রান্না করতে পারি, I can cook. Cook অর্থ কি? রান্না করা। এবার আপনি বলতেছেন যে আমি তো রান্না করতে পারি। তো আপনি যদি সত্যি রান্না করতে পারেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি রান্না করতে পারি বলার ক্ষেত্রে বলবো I can cook. আমি কাজ করতে পারি, I can work. এবার আপনি কাজ করতে পারেন সেটাই জানাচ্ছেন, আমি কাজ করতে পারি, তাহলে বলতে হবে I can work. আমি বানাতে পারি, I can make. আমি বানাতে পারি বলার ক্ষেত্রে বলবো I can make. আমি পড়তে পারি, I can read. এবার আপনি কোনো একটা বিষয় পড়তে পারেন সেটাই জানাচ্ছেন যে আমি পড়তে পারি, তাহলে বলবো I can read. আমি লিখতে পারি, I can write. যখন আপনি কোনো একটা জিনিস লিখতে পারেন সেটা একজনকে জানাচ্ছেন যে আমি লিখতে পারি, তখন আপনাকে বলতে হবে I can write. আমি ব্যবস্থা করতে পারি, I can manage. হয় না, মাঝে মাঝে কোনো একটা জিনিস একজন ব্যবস্থা করতে বলেছে, আমরা বলি যে হ্যাঁ হ্যাঁ আমি তো এটা ব্যবস্থা করতেই পারি। তো এমন বাক্যকে বলবো I can manage. আমি গান গাইতে পারি, I can sing. এবার আপনি গান গাইতে পারেন সেটা একজনকে জানাচ্ছেন যে আমি গান গাইতে পারি, তাহলে বলতে হবে I can sing. আমি স্পর্শ করতে পারি, I can touch. Touch অর্থ কিন্তু স্পর্শ করা। তো আপনি যদি বলতে চান আমি স্পর্শ করতে পারি, তাহলে বলতে হবে I can touch. আমি দেখতে পারি, I can watch. Watch অর্থ কি? দেখা, সি অর্থ দেখা, যাই হোক। তো আপনি কোন একটা সিনেমা দেখার কথা বলছেন যে আমি দেখতে পারি, তাহলে বলবেন I can watch. আমি কথা বলতে পারি, I can talk. এবার আপনি একজনের সাথে কথা বলতে পারেন সেটাই বলছেন যে আমি কথা বলতে পারি, তাহলে বলবো I can talk. আমি দিতে পারি, I can give. Give অর্থ কি? দেওয়া। তো আপনি যদি বলতে চান আমি দিতে পারি, তাহলে বলতে হবে I can give. আমি দেখতে পারি, I can see. এই যে বললাম কোন একটা জিনিস আপনি দেখতেছেন, হ্যাঁ, তো আপনি বলবেন কি, বা খুঁজে দেখেছেন, হ্যাঁ আমি দেখি দেখি দেখতে পারি, তো বলতে হবে I can see.
আমি বসতে পারি, I can sit. Sit অর্থ কি? বসা। কোনো একটা জায়গায় বসার জন্য অনুমতি নিচ্ছেন বা বলছেন যে হ্যাঁ, আমি বসতে পারি, তাহলে বলবো কি? I can sit. তো এগুলোই ছিল আজকের বাক্য, যেগুলো আমি এতক্ষণ বকবক করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। আমি আশা করছি আপনারা খুব সহজে বাক্যগুলো শিখেছেন এবং আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে প্রথম দেখলে পেজটি ফলো করবেন, চ্যানেল থেকে প্রথম দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।